নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। চারিদিকে একেবারে সারা পশ্চিমবঙ্গ জুড়ে বিভিন্ন প্রান্তে যেদিকে চোখ যাবে দেখবেন দুর্গা পুজোয় মেতে উঠেছে। এবং বিশেষ করে যদি আমরা বলি যে তৃণমূলীরা, মানে এই দুর্গা উৎসবটা যেন মনে হচ্ছে তৃণমূল কংগ্রেসে পরিণত হয়েছে। দুর্গা উৎসব হোক, দুর্গা উৎসব হবে, বাংলার আনাচে কানাচে দুর্গা পুজো হবে। মা দুর্গা বছরে একবারই আসেন, তাকে আরাধনা করবেন, এটাই স্বাভাবিক। কিন্তু দুর্গা পুজোকে উপলক্ষে দুর্গা পুজোকে এমন একটা বাণিজ্যিক জায়গায় নিয়ে যাওয়া হয়েছে যেখানে দেখা যাচ্ছে পুরো পুজোগুলোই যেন মনে হয় তৃণমূল কংগ্রেসের। কয়েকটা গুটি কয়েক পুজো বাদ দিয়ে বেশিরভাগ পুজোই হচ্ছে তৃণমূলীদের। একদম স্পষ্ট বলছি দর্শক, তৃণমূলের ব্যানার, মমতা ব্যানার্জির ছবি, মমতা ব্যানার্জি উদ্বোধন করছেন এবং ভার্চুয়াল উদ্বোধন করা শুরু করে দিয়েছেন তিনি। বিভিন্ন পুজো মণ্ডপকে তিনি একসাথে নিয়ে ভার্চুয়ালি উদ্বোধনও করছেন। কি জায়গায় আমরা এসে পৌঁছেছি! তিলোত্তমার বিচার দিতে পারছি না, অভয়ার বিচার দিতে পারছি না, কিন্তু মুখ্যমন্ত্রী এই কাজগুলো খুব ভালো করে পাচ্ছেন। কেন জানেন? তার কারণ হচ্ছে তিনি চাইছেন দু হাজার ছাব্বিশ সালে যাতে তিনি আবার মুখ্যমন্ত্রী হন, এবং সেই কারণে প্রতিটি ক্লাবকে সন্তুষ্ট রাখছেন। দর্শক, এই পুজো উৎসব নিয়ে দুর্গা পুজোকে কেন্দ্র করে আরজিকর কাণ্ডের যে ঘটনা, সেই ঘটনা কিন্তু মুখ্যমন্ত্রী মনে রাখতে চান না। আজকে আরজিকর কাণ্ডে দুই মাস পেরোতে চলল, এখনো মানুষ বারংবার পথে নামছেন বিচারের দাবিতে। এর সাথে মহালয়া থেকে উদ্বোধন শুরু হয়ে গেছে চারিদিকে। বিশেষ করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পিছিয়ে নেই, একদম প্রথম সারিতে তিনি আসন পেতে বসে আছেন উদ্বোধন করার জন্য। যেখানে তাকে ডাক সেখানেই তিনি উদ্বোধনে উপস্থিত। নির্ণয় উৎসবের আমেজ ফিরতে কটাক্ষ করলেন বিশিষ্ট চিকিৎসক নারায়ণ বন্দ্যোপাধ্যায়। নারায়ণ বন্দ্যোপাধ্যায় একজন বিশিষ্ট চিকিৎসক, তিনি বলছেন যে তুলনা টানলেন, এই দুর্গোৎসবকে কেন্দ্র করে তিনি একটি অসাধারণ তুলনা টেনেছেন। তিনি বলছেন যে সতীদাহের সঙ্গে এর একটা মিল খুঁজে পাচ্ছি। এদিন তিনি তার পোস্টে লিখেছেন, সতীদানের সময় সতীদাহের সময় ঢাক টোল বাজিয়ে উৎসব করা হতো, যাতে কান্নার আওয়াজ কারো কানে না পৌঁছায়। অনেকেই তার পোস্টে তাকে সমর্থনও করেছেন। এক ব্যক্তি লিখেছেন, একদম যত কান্নাকাটি তত জোরে ঢাকের আওয়াজ, ইতিহাস ফিরে ফিরে আসে। আরেকজন লেখেন, ঠিক তাই, সতীদাহের পক্ষে অন্যতম প্রবক্তারা ছিলেন সে যুগের সমাজপতিরা, যারা সমাজের ওপর নিজেদের দখলদারি কোনো অবস্থায় যাতে চলে না যায়, তাই তারা প্রচলিত ব্যবস্থার পরিবর্তনের তীব্র বিরোধিতা করতেন। সমাজের ওপর তারা তাদের দখলদারি ছাড়তে রাজি ছিলেন না। ওরা সতীদাহের পক্ষে, তাই সাঁইত্রিশ হাজারের বেশি সই সংগ্রহ করেছিল সতীদাহের সময়। যে সময় সতীদাহ প্রথা চলত, প্রচলন ছিল, সেই সময় যারা সতীদাহ প্রথাকে প্রাধান্য দিতেন তারা সাঁইত্রিশ হাজার সই সংগ্রহ করেছিলেন সংগ্রহ করেছিলেন। কারণ কারণ এই সতীদাহ প্রথাকে টিকিয়ে রাখতে হবে, টিকিয়ে রাখলে তাদের ফায়দা আছে, টিকিয়ে রাখলে তাদের লাভ আছে। অন্যদিকে সতীদাহের বিপক্ষে, সতীদাহ প্রথার বিপক্ষের সমাজ সংস্কারের সহ বিদ্যাসাগর মহাশয়ের আন্তরিক প্রচেষ্টা সত্ত্বেও সেই সময় মাত্র নশো জন মানুষ সাইন করেছিলেন যারা সতীদাহ প্রথাকে বিরুদ্ধ বলেছিলেন, যারা সতীদাহ প্রথাকে মানছিলেন না, যারা সতীদাহ প্রথার বিরুদ্ধে ছিলেন। এই রকম নশো জন মানুষ সাইন করেছিলেন সেই সময়। পরিশেষে ব্রিটিশরা বিদ্যাসাগরের সেই দাবি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের সেই দাবি মানতে বাধ্য হয়েছিল। দেখুন, নশো জন মানুষ সাঁইত্রিশ হাজার মানুষকে দমিয়ে দিয়েছিলেন, চুপ করিয়ে দিয়েছিলেন যুক্তির কাছে, এবং তাদের যে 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 এই প্রথা চলতে দেওয়া যেতে পারে না, এটা সমাজের অমঙ্গল। ঠিক সেই রকমই আজকের বর্তমান পরিস্থিতিতেও যদি আমরা দেখি, তাহলে দেখব যেদিনকে প্রথম রাত দখল অভিযান হয়েছিল সেই দিন সারা বাংলায় এক কোটি কুড়ি লক্ষ মানুষ রাস্তায় নেমেছিলেন।
দশ কোটির মতনের মানুষ পশ্চিমবঙ্গে বাস করেন, তার মধ্যে এক কোটি কুড়ি লক্ষ মানুষ কিন্তু রাস্তায় নেমেছিলেন। রাস্তায় দাঁড়িয়ে তারা প্রতিবাদ করেছিলেন আরজিকর কাণ্ডের এই ভয়াবহ বিমর্ষতার, এবং এখনো বহু মানুষ তারা কিন্তু প্রতিবাদ করে চলেছেন প্রতিটা দিন, প্রতিটা মুহূর্তে। ধর্মতলার মোড়ে গেলেই দেখতে পাবেন আজকেও প্রতিবাদ করেছে। যেমন একদিকে সাধুরা করছেন, অন্যদিকে ডাক্তারেরা করছেন, অন্যদিকে জুনিয়র ডাক্তাররা, অন্যদিকে বিভিন্ন পেশার মানুষজন, এছাড়া রাজনৈতিক নেতা নেত্রীরা তারা তো আছেনই। সব মিলিয়ে যদি আমরা ধরি, যদি অঙ্কটাকে এইভাবে হিসেব করা যায়, তাহলে দেখা যাবে এক কোটি পঞ্চাশ লক্ষ মানুষ প্রতিবাদে সামিল হচ্ছেন, বাকি মানুষ কিন্তু তারা সামিল হচ্ছেন না। এবং যে কারণেই কিন্তু বিভিন্ন দুর্গাপুজোর অনুষ্ঠান একেবারে জম জমাট ভাবে শুরু হয়ে গেছে বিভিন্ন প্রান্তে। কিন্তু মানুষ, মানুষের সংখ্যা কিন্তু অনেক অংশে কম। কিছু জায়গায় ভিড় হচ্ছে, অবশ্যই হচ্ছে। মানুষ চাইছে সেই আন্দোলনের মাঝেও যাতে একটু অন্তত আনন্দের স্বাদ খুঁজে নিন। কিন্তু শাসক শাসক মমতা ব্যানার্জি কি চাইছেন? তিনি চাইছেন সমস্ত কিছু ভুলে গিয়ে, আরজিকর কাণ্ড ভুলে গিয়ে মানুষ মেতে উঠুক উৎসবে। আর সেই উৎসবকে একেবারে গুরুত্ব দেওয়ার জন্য, উৎসবকে একেবারে চারিদিকে আলোড়িত করে দেওয়ার জন্য বিভিন্ন জায়গায় সরকারি বিজ্ঞাপন যেমন লেগেছে, তার সাথে সাথে তার মুখ দিয়ে একেবারে মণ্ডপকে ঘিরে রেখেছেন বিভিন্ন জায়গায় বিভিন্ন পুজো মণ্ডপ। তার একটাই কারণ, শাসক চাইছে না কোনো অবস্থাতেই এই যে পরিবর্তনের যে আওয়াজ, এই পরিবর্তনের আওয়াজকে মানুষের কাছে পৌঁছে দিতে। তাই ঢাক ঢোলের মতন পেটানো হচ্ছে মমতা ব্যানার্জির ভাষণ। বিভিন্ন জায়গায় জয়েন্ট স্ক্রিন লাগিয়ে দেখানো হচ্ছে মমতা ব্যানার্জি কোথায় কোথায় দুর্গাপুজো উৎসব উদ্বোধন করছেন ভার্চুয়ালি। বিজ্ঞানের সাথে সাথে যুগ এগিয়েছে, তাই মমতা ব্যানার্জি একই সাথে দুশোটা পুজো মণ্ডপের উদ্বোধন করে দিচ্ছেন ভার্চুয়ালি। তার কারণ এই দুশোটা পুজো মণ্ডপের কাছে তিনি পৌঁছতে পারবেন না, কিন্তু ভার্চুয়ালি তিনি পৌঁছে তাদেরকে বার্তা দিতে চাইছেন যে মমতা ব্যানার্জি তাদেরই লোক, তাদের সাথে আছে। কিন্তু কত বড় ভুল বার্তা দিচ্ছেন এটা কি একবারও এই সমস্ত ক্লাবের লোকেরা, যারা এখনো পর্যন্ত পঁচাশি হাজার টাকায় লালাসিত, পঁচাশি হাজার টাকার জন্য দেরির পা চাটেন, তারা কি এখনো বুঝতে পারছেন না যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজকের এই তৃতীয় দিনেও কত বড় ভুল তাদেরকে বোঝাচ্ছেন? নাকি তারা বুঝেও বুঝতে চাইছেন না যে সরকারি টাকা কার কি যায় আসে, টাকা যখন দিচ্ছে লুটে নাও। এই যদি চিন্তা ভাবনা হয় তাহলে কিন্তু এটা একটা ভয়ঙ্কর সমাজের কালো দিকের ইঙ্গিত দিচ্ছে এই ক্লাব কর্তৃপক্ষগুলো।
এটা কিন্তু বুঝতে হবে, যদি এই ধরনের ভাবনা চিন্তা থাকে যে সরকারের সম্পত্তি, সরকারের টাকা লুট করো, তাহলে কিন্তু বুঝতে হবে যে তিনি তার নিজেকেই নিজের সাথে প্রতারণা করছেন। যেমন দেখবেন বাবা জামার পকেটে কয়েকশো টাকা রেখেছেন, ছেলে সেই জামার পকেট থেকে টাকা নিয়ে চলে গেলেন। টাকা তো চুরি করেননি তিনি, তিনি তো বাবার পকেট থেকে টাকা নিয়েছেন। কিন্তু বাবা যখন রাস্তায় বেরোলেন, কোনো একটা কিছু কিনলেন, কেনার পর যখন তিনি টাকা দিতে যাচ্ছেন, দেখছেন পকেটে টাকা নেই। কত বড় অপমান! সেই সময় তাকে সেই জিনিসটা রেখে দিয়ে ফিরে আসতে হচ্ছে বাড়িতে যে টাকাটা কোথায় গেল। কিন্তু সেই সন্তান যদি বলে দিত একবার যে বাবা আমি তোমার পকেট থেকে টাকা নিচ্ছি, এই কারণে নিচ্ছি, তুমি আমাকে কিছু মনে করো না, এই টাকাটা আমার খুব দরকার। সুতরাং দর্শক, একটা জিনিসই বলবো যে সরকারের টাকা মানে আমাদের নিজেদের টাকা, নিজেদের কষ্টে উপার্জিত টাকা, মেহনত করা টাকা, সেই টাকা যখন লুট হয়, আর সেই লুটের টাকায় যদি ক্লাব কর্তৃপক্ষরা মনে করেন যে এটা খুব ভালো জিনিস, সরকারের টাকা লুট করো, তাহলে কিন্তু সমীহ বিপদ। এবং আমরা আজকে যেটা দেখলাম, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রতিটা পুজো মণ্ডপকে নিয়েও রাজনীতি করছেন। এই রাজনীতি বন্ধ হওয়া উচিত এবং বন্ধ এইভাবে হবে না, কারণ সতীদাহ প্রথা যখন বন্ধ হয়েছিল তখন এমনি এমনি বন্ধ হয়ে যায়নি, তার জন্য প্রচুর মানুষ বলিদান হয়েছিলেন, তার জন্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়কে প্রচুর কাঠকয়লা পোড়াতে হয়েছিল, তবেই কিন্তু সতীদাহ প্রথা বন্ধ হয়েছিল। ঠিক সেই রকম মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এই যে জঘন্যতম একটা উৎসব, উৎসবের নামে তিনি যে রাজনীতি করছেন, সেই রাজনীতিকে ধ্বংস করার প্রয়োজন আছে এবং সেই রাজনীতিকে ধ্বংস করার দরকার আছে। আজকের এই তৃতীয়ার দিনেও আমরা আমাদের সংবাদ মাধ্যমে কোনো দুর্গাপুজো মণ্ডপ তুলে ধরলাম না এই কারণেই, কারণ আমরা মনে করি যে জুনিয়র ডাক্তাররা আজকে অনশন করছেন, যে সিনিয়র ডাক্তাররা রিলে অনশনের জন্য প্রতিশ্রুতিবদ্ধ হয়েছেন, যারা লড়াই চালিয়ে যাচ্ছেন, যে সাধুরা আজকে রাস্তায় নেমেছিলেন, যে বিভিন্ন পেশার মানুষের রাস্তায় নেমে আন্দোলন করছেন, তাদের পাশে আমাদের দাঁড়ানো উচিত। আমাদের শুধু দাঁড়ানো উচিত তাদেরই পাশে যারা উৎসবের বিরোধী, যারা উৎসবকে এই মুহূর্তে কোনো অবস্থাতেই মেনে নিচ্ছেন না। কারণ যতক্ষণ পর্যন্ত না তিলোত্তমা বা অভয়ার মতন মহিলাদের যে পীড়ন হয়েছে, সেই পীড়নের শাস্তি ততক্ষণ না হচ্ছে।
তাই আমাদের স্ক্রিনে আমরা দুর্গা পুজোকে বঞ্চিত রাখবো। এই পুজোর উৎসব আমাদের কাছে বঞ্চিত, কারণ আমরা সামিল হয়েছি জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তার যারা এই আন্দোলনে সামিল হচ্ছেন তাদের কাছে, তাদের সংবাদই আমরা এই কটা দিন তুলে ধরবো। এবং প্রত্যেকটা মানুষকে বলবো যে হয়তো প্রচুর চ্যানেল, সংবাদ মাধ্যম, ইউটিউব চ্যানেল তারা এখন ভেসে গেছে দুর্গা উৎসব নিয়ে, কারণ তাদের ভিউয়ার্স দরকার, তাদের সাবস্ক্রাইবার দরকার। তাদের সাবস্ক্রাইবার না বাড়লে, তাদের ভিউয়ার্স না বাড়লে তাদের অর্থ উপার্জন হবে না। সেই অর্থ তারা নিয়ে সংসার চালায়, তাদের ঘর চলে। কিন্তু আমরা মনে করি অর্থ যেমন দরকার আছে, তার সাথে সাথে দরকার আছে একটা বড় প্রতিবাদ। সেই প্রতিবাদেই আমরা সামিল হচ্ছি। আমরা অর্থের বিনিময় নয়, আমরা শুধু চাই তিলোত্তমার যতদিন না তার তাকে যারা হত্যা করেছে নৃশংসভাবে, যতক্ষণ না পর্যন্ত তাদের শাস্তি হচ্ছে বা এই সরকারকে যতক্ষণ পর্যন্ত না ঘুম কেড়ে নেওয়া যাচ্ছে, ততক্ষণ পর্যন্তই কিন্তু আমরা এই আন্দোলনে সামিল থাকবো এবং প্রতিটা আন্দোলনকে আমরা সমর্থন করব যারাই এই তিলোত্তমার হয়ে রাস্তায় নামবে। দর্শক, আমরা আজকে আমাদের এই সংবাদ তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।